তারেক রহমানের দেশে ফেরাও ছাত্রদলের ভরাডুবি থামাতে পারছে না। একের পর এক বিশ্ববিদ্যালয়ের শাসনভার নিজেদের দখলে নিচ্ছে ছাত্রশিবির। ছাত্রশিবিরের ভূমিধস বিজয় শুধু চেয়ে চেয়ে দেখছে ছাত্রদল। সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও সেটাই হয়েছে। জকসুর ভিপি, জিএস ও এজিএস সহ বড় সব পদে জয় পেয়েছে ছাত্রশিবির। ছাত্রশিবিরকে হারাতে ছাত্রদল অন্যান্য সংগঠনের সাথে জোট করেছিল, তবে লাভ হয়নি তাতে। jaksu নির্বাচনের পর লম্বা ব্রেক, এরপর তারেক রহমানের দেশে ফেরা, খালেদা জিয়ার জানাজায় লাখ লাখ মানুষের উপস্থিতি, অনেকে ভেবেছিল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের জনপ্রিয়তা আবারও বাড়তে শুরু করেছে। তারা ভেবেছিল ডাকসু, jaksu ও রাকসুর মতো নির্বাচনগুলোতে শিবির কাকতালীয়ভাবে জিতেছে। তবে শিবির দেখিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয়ে জাতীয় রাজনীতির হিসেব নিকেশ চলে না। এখানে শুধু তারাই জেতে যারা জ্ঞানভিত্তিক রাজনীতি করে, যারা শিক্ষার্থীদের কথা ভাবে, তাদের জন্য কাজ করে, শিক্ষার্থীরা তাদেরকেই ভোট দেয়। কোনো চাঁদাবাজ, দখলদারকে শিক্ষার্থীরা পছন্দ করে না। এটা ভোটের মাধ্যমেই প্রমাণিত হল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবিরের জয় ছিল একরকম অবিস্মরণীয়। ডাকসু থেকেও এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিবিরের জেতাটা কঠিন ছিল, কিন্তু তারা সব বাধা পাড়ি দিয়ে বিজয় এনেছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ছাত্রশিবিরের ধারাবাহিকতার ফসল। যে ছাত্রশিবির টানা ১৫-১৬ বছর প্রকাশ্যে কোনো রাজনীতি করতে পারেনি, এক বছরেই তারা অন্য সবাইকে পেছনে ফেলে দিচ্ছে। এটা এমনি এমনি হচ্ছে না, এর পেছনে আছে ছাত্রশিবিরের দূরদর্শী কর্মপরিকল্পনা। ছাত্রশিবির ভালো করার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তাদের রক্ষণশীল মনোভাব থেকে সরে আসা। যুগের সাথে তাল মিলিয়ে তারা রাজনীতি করছে, গ্রহণ করেছে উদার নীতি। ডাকসু নির্বাচনের দিকে তাকালেই বিষয়টা স্পষ্ট। সেখানে তাদের প্রার্থীদের মধ্যে হিজাব ও নিকাব পরা প্রতিনিধি যেমন ছিলেন, তেমনি ছিলেন সাধারণ বেশভূষার নারী ফাতিমা তাসনিম জুমা। তাদের বক্তব্যে নারীদের নিরাপত্তা এবং আবাসনের কথা বলা হয়েছে। অনলাইনে নারী নিপীড়নের বিরুদ্ধেও তারা শক্ত অবস্থান রাখবে বলে জানিয়েছে। ছাত্রশিবিরের এই মনোভাব তাদের সম্পর্কে শিক্ষার্থীদের মনে আস্থার জায়গা তৈরি করছে। এদিকে দীর্ঘ সময় রাজনীতির বাইরে থাকায় শিবিরের প্রতি শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অদৃশ্য আকর্ষণ তৈরি হয়েছে। সাধারণত যখনই কোনো গোষ্ঠীকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দমন করা হয়, সেটি আরও শক্তি নিয়ে ফিরে আসে। শিবিরও তাই করেছে। তারা প্রকাশ্যে রাজনীতি করতে না পারলেও কৌশলে টিকেছিল, নতুন প্রজন্মের সাথে নীরবে যোগাযোগ রেখেছিল।
অন্যান্য ছাত্র সংগঠনগুলো যখন ক্ষমতার ছত্রছায়ায় দুর্নীতি, টেন্ডারবাজি, সিট দখল, এমনকি মাদক ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিল, তখন সাধারণ শিক্ষার্থীদের আস্থার সংকট তৈরি হয়। শিবির দীর্ঘদিন অনুপস্থিত থাকায় তাদের ওপর সে ধরনের অভিযোগ জমেনি। ফলে শিক্ষার্থীরা বিকল্প হিসেবে শিবিরকে ভাবতে শুরু করেছে। ছাত্রশিবিরের ভালো অবস্থানের পেছনে তাদের কল্যাণভিত্তিক রাজনীতি একটা বড় ভূমিকা রাখছে। তারা সবসময় শিক্ষার্থীদের স্বার্থ, নিরাপদ ক্যাম্পাস, মানসম্মত শিক্ষা ও কেরিয়ার গাইডলাইন ইস্যুতে কথা বলে। এর ফলে সাধারণ শিক্ষার্থীরাও তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। আগে শিবিরকে কেবল একটি ধর্মভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে দেখা হতো, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা নিজেদের ইমেজ পাল্টেছে। এখন তারা সরাসরি ইসলামী রাষ্ট্রব্যবস্থার স্লোগানের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা, আবাসন সমস্যা, নিরাপত্তা এবং পড়াশোনার মান উন্নয়ন ইস্যুতে। আজকের শিক্ষার্থীরা অতীতের তুলনায় অনেক বেশি তথ্যপ্রবাহের মধ্যে বড় হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন সংবাদ মাধ্যম ও আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট তাদের মানসিকতায় নতুন ধারা তৈরি করেছে। অন্যান্য সংগঠনের থেকে ছাত্র শিবির সেই ধারাটা বেশি বুঝতে পেরেছে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি বড় পরিবর্তন ঘটে গেছে। শিক্ষার্থীরা এখন বিকল্প খুঁজছে। দীর্ঘদিন ক্ষমতাসীন ও বিরোধী ছাত্র সংগঠনের দ্বন্দ্ব, সহিংসতা দেখে শিক্ষার্থীরা ক্লান্ত। তারা এমন একটি সংগঠন চায় যারা ক্যাম্পাসে স্থিতিশীলতা আনতে পারবে, যারা তাদের ভয়ের পরিবর্তে আস্থা দেবে। শিবির নিজেদের সেই বিকল্প শক্তি হিসাবে তুলে ধরছে। ধৈর্যের পরীক্ষাতেও সংগঠনটি উত্তীর্ণ হয়েছে। আওয়ামী শাসনামলে ১৫-১৬ বছর ছাত্র শিবিরের ওপর ব্যাপক দমনপীড়ন চালানো হয়েছিল। অনেক নেতাকর্মী নিখোঁজ হয়েছে, কেউ বা ভুয়া মামলার শিকার হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতেও ছাত্রশিবির তাদের কার্যক্রম চালাতে পারেনি। অনেকেই ভেবেছিল এতে সংগঠনটির স্থায়ীভাবে দুর্বল হবে, কিন্তু ঘটেছে উল্টোটা। এই দমনপীড়ন তাদের ভেতরে এক ধরনের সহনশীলতা ও ধৈর্য তৈরি করেছে। তারা শিখেছে কিভাবে নীরবে টিকে থাকতে হয়, কিভাবে সংকটের ভেতরে নতুন প্রজন্মকে ধরে রাখতে হয়। এই সহনশীলতাই এখন তাদের রাজনৈতিক সাফল্য এনে দিচ্ছে। সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামোর কারণেও ছাত্রশিবির এগিয়ে গেছে। শিবিরের প্রতিটি ইউনিট নির্দিষ্ট নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়। কারো ইচ্ছে মতো নয়, বরং কেন্দ্রীয় নীতির আলোকে কাজ চলে। ফলে ক্যাম্পাসে বিশৃঙ্খলা তৈরি হয় না। এই শৃঙ্খলাবদ্ধ ভাবমূর্তি তাদের শক্তি। সবশেষে বলতে হবে সংগঠনটির মেধাভিত্তিক নেতৃত্বের কথা।
ছাত্রশিবির সাধারণত নেতৃত্ব বাছাই করে শিক্ষার ফলাফল, সংগঠনের প্রতি ত্যাগ ও নৈতিকতার ভিত্তিতে। এতে করে তাদের নেতারা অন্যদের মতো অর্থ ক্ষমতার দাপটে নয়, বরং মেধা ও দক্ষতাই সামনে আসে। তাই ছাত্রশিবির দুর্বল হওয়ার পরিবর্তে দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রশিবিরের একে একে ভূমিধস বিজয় দেশের রাজনৈতিক মানচিত্রে এক অভাবনীয় পরিবর্তনের সংকেত দিচ্ছে। দীর্ঘ প্রায় দেড় দশক ধরে ছাত্র রাজনীতির অঙ্গনে যে স্থবিরতা এবং একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের একাধিপত্য ছিল, তার অবসানের পর এই নতুন মেরুকরণ জাতীয় রাজনীতির ভবিষ্যতের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনী ফলাফলগুলোকে কেবল ক্যাম্পাসের অভ্যন্তরীণ জয়পরাজয় হিসাবে দেখার সুযোগ নেই, বরং এটি দেশের বৃহত্তর রাজনৈতিক বাস্তবতার একটি প্রতিচ্ছবি। বিশেষ করে দীর্ঘ ১৮ বছর পর একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের সম্ভাবনা যখন তৈরি হয়েছে, তখন উচ্চশিক্ষিত তরুণদের এই রায় জামায়াতের জন্য একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা বহন করছে। এটি প্রমাণ করে যে প্রতিকূল পরিবেশেও শিবিরের সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামো এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে সংযোগ স্থাপনের কৌশল কার্যকর ছিল। জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে এই বিজয় একটি সাইলেন্ট রেভলিউশন বা মৌন বিপ্লবের ইঙ্গিত দেয়। বাংলাদেশের মোট ভোটারের একটি বিশাল অংশ তরুণ, যাদের বড় একটি অংশ বিগত কয়েকটি জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পায়নি। বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনে সেই তরুণ ভোটাররাই প্রধান নিয়ামক হিসেবে কাজ করেছে। তাদের এই রায় স্পষ্ট করে দিচ্ছে যে তরুণ প্রজন্মের একটি বড় অংশ বর্তমানে ডানপন্থী বা আদর্শিক রাজনীতির দিকে ঝুঁকেছে। এটি জাতীয় রাজনীতিতে একটি কাঠামোগত পরিবর্তনের পূর্বাভাস, যেখানে গতানুগতিক ধারার চেয়ে ক্যাডার ভিত্তিক এবং সুশৃঙ্খল রাজনীতি বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিবিরের এই জয় জাতীয় রাজনীতিতে জামায়াতের অবস্থানকে যেমন সংহত করবে, তেমনি অন্যান্য প্রধান রাজনৈতিক দলগুলোর জন্য এটি একটি বড় সতর্কবার্তা। ভোটারদের মনস্তত্ত্বে যে পরিবর্তন এসেছে, তা আসন্ন জাতীয় নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এই পরিস্থিতি জামায়াতের জন্য অত্যন্ত ইতিবাচক এবং উৎসাহজনক। ছাত্রশিবিরের এই বিশাল কর্মী বাহিনী ও শিক্ষিত নেতৃত্ব সবসময়ই জামায়াতের নির্বাচনী প্রচারণার মূল শক্তি হিসাবে কাজ করে। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে এবং রাজনৈতিক চাপে থাকার পর ছাত্র সংসদের এই ম্যান্ডেট জামায়াতের ওপর থেকে সামাজিক ও রাজনৈতিক জড়তা অনেকাংশেই দূর করে দিচ্ছে। এটি নির্দেশ করে যে সাধারণ ভোটারদের মাঝে জামায়াত সম্পর্কে যে নেতিবাচক ধারণা তৈরি করার চেষ্টা হয়েছিল, তা তরুণ প্রজন্মের কাছে ঢোপে টাকেনি, বরং শিক্ষিত এই তরুণরা জামায়াতের নেতৃত্বকে একটি বিকল্প শক্তি হিসাবে গ্রহণ করতে শুরু করেছে।
যদি সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে এই নবীন ভোটার ও সুসংগঠিত কর্মী বাহিনী মাঠ পর্যায়ে জামায়াতের নির্বাচনী ফলাফলকে আমূল বদলে দিতে পারে। তবে এই জয়ের ধারা জাতীয় নির্বাচনে কতটা প্রভাব ফেলবে, তা নির্ভর করবে জামায়াতের আগামী দিনের রাজনৈতিক কৌশলের ওপর। বিশ্ববিদ্যালয়ের এই সাফল্য তাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আসন ভাগাভাগি বা জোট গঠনের ক্ষেত্রে দর কষাকষির ক্ষমতা অনেক বাড়িয়ে দিচ্ছে। একই সঙ্গে এটি আন্তর্জাতিক মহলকেও একটি বার্তা দিচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থী দলগুলোর জনপ্রিয়তা কেবল টিকে নেই, বরং তা ক্রমবর্ধমান। তবে এই জনপ্রিয়তা ধরে রাখা এবং একে জাতীয় নির্বাচনে বিপুল ভোটে রূপান্তর করা হবে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশ্ববিদ্যালয়ের এই বিজয় জামায়াতের জন্য আগামী দিনের মূলধারার রাজনীতিতে একটি শক্তিশালী লঞ্চপ্যাড হিসাবে কাজ করছে। ছাত্র সংসদের এই নির্বাচনী ফলাফল বাংলাদেশের আগামী রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে তরুণদের রায়ই হতে পারে ক্ষমতার প্রধান চাবিকাঠি।